সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের প্রাত্যহিক জীবনে সেট অধ্যায়ের অনুশীলনী 4 নম্বরের অঙ্কগুলো পর্যায়ক্রমে সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে দেখো প্রশ্ন দেওয়া আছে, যদি you equal to একটা মান দেওয়া আছে এ এবং বি এর মান, বি এবং সি এর মান দেওয়া আছে, এই নিম্নলিখিত ক্ষেত্রে সত্যতা যাচাই করতে হবে, ঠিক আছে? তো ক নম্বরটা করবো এখন। ক নম্বর দেওয়া আছে A union B complement, A complement intersection B complement, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমে আমরা করব এই যে এ ইউনিয়ন বিটা আমরা বের করব, ঠিক আছে? এ ইউনিয়ন বি বের করবো। তো এর মান কি? এর মান দেখো দেওয়া আছে এখানে 1 3 5 7, ঠিক আছে? তারপরে কি আসছে না ইউনিয়ন বা সংযোগ। এবার হচ্ছে বির মান, বির মান কি দেওয়া আছে দেখো 2 0 2 4 6, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে? এখন এই দুটো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো? সংযোগ বা ইউনিয়ন চিহ্ন থাকলে কি হয়, দুইটা সেটের প্রত্যেকটা উপাদান একবার করে নিতে হয়। তো এখন দেখো 0 নিলাম, তারপরে কি আছে 1 2 3 4, তারপর কত আছে 5, 5ও নিতে হবে, তারপরে 6 আছে এখানে, এখানে 7 আছে। প্রত্যেকটা আমরা কি করলাম একবার করে নিয়েছি, ঠিক আছে? এখন দেখো এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, এই কমপ্লিমেন্টের আরেকটা নাম হচ্ছে কি প্রোক। প্রোক এই চিহ্ন দিয়ে প্রকাশ করা হয়। এটাকে আমরা কীভাবে লিখতে পারি? এ ইউনিয়ন বি এই চিহ্নটা দিতে পারি। এর বাংলা হচ্ছে কি প্রোক, ঠিক আছে? তো তোমাদের বইয়ে কমপ্লিমেন্ট লেখা আছে, দুইটা একই জিনিস কিন্তু, ঠিক আছে? তো এটা সমান সমান আমরা কি জানি, এটা হচ্ছে সার্বিক সেট you থেকে এই জিনিসটা বাদ যাবে, ঠিক আছে? তার মানে আমরা লিখতে পারবো ইউ অন্তর এ ইউনিয়ন বি, ঠিক আছে? এর মান কি, মানে হচ্ছে ইউ অন্তর এ ইউনিয়ন বি। এখন দেখো আমরা ইউ এর মান বসাই, ইউ এর মান কি আছে 0 থেকে 9 পর্যন্ত, 1 2 3 4 5 6 7 8 9, তাই না? আর এ ইউনিয়ন বির মান কিন্তু আমরা এখানে বের করেছি, তাই না? তার মানে কি এখানে 0 বসাবো, 1 2 3 4 5 6 7, ঠিক আছে? এই যে মাঝে অন্তর চিহ্ন দিলাম। এখন ওই অন্তর চিহ্ন মানে কি, এই যে এখানে যে সেটটা আছে এই সেটটা থেকে এই সেটগুলো বাদ দেবো, বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো অ্যান্সার হবে, ঠিক আছে? অন্তর মানে কি বিয়োগ, মানে বাদ দেয়া। এখানে 0 আছে, এখানে 0 আছে, তার মানে 0 বাদ। এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 বাদ, 2 2 আছে, 3, তার মানে 7 পর্যন্ত আছে সবই, ঠিক আছে? 7 পর্যন্ত আছে, তার মানে 8 আর 9 নেই। দেখো এই সেটে যা আছে এ থেকে 8 আর 9 এক্সট্রা আছে, ওইখানে কিন্তু নাই, এই জন্য আমরা এর অ্যান্সার কী হবে 8 আর 9, ঠিক আছে? 8 আর 9। আচ্ছা, এখন আমরা এই যে এ কমপ্লিমেন্ট নির্ণয় করব, ঠিক আছে? আবার আবার এ কমপ্লিমেন্ট ইকুয়াল টু আমরা কি লিখতে পারি দেখো, এই যে সার্বিক সেট you minus এ, ঠিক আছে, you minus এ এক লাইনে করে দিচ্ছি, ঠিক আছে। ইউ এর মান কত? 0 থেকে 1 2, এই যেখানে দেওয়া আছে 3 4 5 6 7 8 9 পর্যন্ত, এটা লিখলাম। এইটা থেকে মাইনাস মানে অন্তর, অন্তর দেবো কত? এ, ঠিক আছে। এর মান কি দেওয়া আছে আমাদের? 1 3 5 7। তার মানে কি এই সেট থেকে এইগুলো বাদ যাবে, বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো হবে উত্তর। দেখো এখান থেকে 0 আছে, 0 এখানে নাই, মানে 0 বাদ যাচ্ছে না, 1 আছে 1 বাদ যাবে, এখানে 2 লিখতে হবে, 3 3 বাদ যাবে, 4 নাই, 5 বাদ যাবে, 6 এখানে লিখবো, 7 এখানে আছে, 7 বাদ, তার মানে কি হবে এখানে 8 আর 9, ঠিক আছে। অন্তর মানে কি এই সেটটা থেকে এইগুলো সংখ্যা বাদ দেবো, বাদ দিয়ে যেগুলো থাকবে সেগুলো লিখবো। আশা করি বুঝতে পেরেছো। এখন আবার কি নির্ণয় করতে হবে আমাদের? বি কমপ্লিমেন্ট, ঠিক আছে। তো দেখো বি কমপ্লিমেন্ট ইকুয়াল টু কি জানি, এ ইউনিয়ন থেকে এটা এই চিহ্ন হবে, ঠিক আছে, এটা ভুল হয়েছে, এই চিহ্ন হবে, মাইনাস দিলেও হয়তো এই চিহ্ন দেবো, তোমাদের বইতে এটা দেওয়া আছে, ঠিক আছে। অন্তর ইউ অন্তর এ ইকুয়াল টু you এর মানগুলো আমরা বসাই দিই। ইউ এর মান কি আছে? 0 থেকে 9 পর্যন্ত আছে, 1 2 3 4 5 6, ঠিক আছে, 7 8 9। আচ্ছা অন্তর চিহ্ন দিলাম। এবার এখানে কি হবে আমাদের? বি, এখানে কি ছিল আমাদের? বি, তো এখানে বি হবে, ঠিক আছে। বি কমপ্লিমেন্ট মানে কি? ইউ থেকে ইউ অন্তর বি। এখন বির মান কি ছিল আমরা সেগুলো বসাবো। বির মান দেখো কি আছে, 0 2 4 6। এখন এটার মানে কি? এটার মানে হচ্ছে এই সেটের উপাদানগুলো থেকে এইগুলো বাদ দেবো, দিয়ে যেগুলো থাকে সেগুলো নেবো। দেখুন এই 1 নাই, 0 আছে, 0 বাদ, তো আমরা 1 লিখলাম, 1, তারপরে 2 বাদ যাবে, 3 3, এরপরে কত 5 6 বাদ যাবে, এরপরে দেখো 7 নেব, 8 9, ঠিক আছে। এগুলো কিন্তু এখানে নাই, এই জন্য আমাদের এটা পেলাম। আচ্ছা এখন আমাদের কি বলছে এই যে, তো আমি এখন যেহেতু নিচে জায়গা নেই তো এখান থেকে একটু মুছে দিই, ঠিক আছে? আমরা তো এই দুইটা নির্ণয় করে ফেলেছি, ঠিক আছে? তো দেখো এই লাইনের পরে এখন অঙ্ক করতেছি, ঠিক আছে? অতএব আমরা কি A complement intersection B complement equal to কি লিখতে পারি আমরা? মানগুলো বসাই। এ কমপ্লিমেন্টের মান এই যেটা কত পেয়েছি আমরা 0 2 4 6 8 9, ঠিক আছে? ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, বি কমপ্লিমেন্টের মান কত পেয়েছি 1 3 5, তারপরে কত 7 8 9, ঠিক আছে? আচ্ছা, এখন ইন্টারসেকশন আছে তাই না মাঝে? ইন্টারসেকশন মানে কি দুইটার ভিতরে যেগুলো কমন থাকবে শুধুমাত্র সেগুলো অ্যান্সার হবে, ঠিক আছে? তো দেখো এখানে এই 0 2 4 6 কিছুই নাই, শুধুমাত্র 8 আর 9 মিল আছে, তো অ্যান্সার হবে কি 8 আর হচ্ছে 9, ঠিক আছে? এখন দেখো আমরা এই যে প্রথম যেটা করেছিলাম এ ইউনিয়ন বি ব্র্যাকেট দিয়ে কমপ্লিমেন্ট এর মান কত পেয়েছি 8 8, 9, 8 আর 9 পেয়েছিলাম। আবার দেখো A complement intersection B complement এর মান কত পেয়েছি 8, 9 পেয়েছি, ঠিক আছে? তো আমরা এখন কি লিখতে পারি? অতএব এখানে লিখে দিই, এটা মুছে দিলাম। এই লাইনের পরে কিন্তু আমাদের উপরে করেছি আমরা, তাই না? এখন দেখো অতএব এখানে লিখতে হবে আমাদের, এটা মুছে দিই, দুইটাই মিলে গেছে তাই না? এখন লিখতে হবে অতএব সত্যতা, এটা লিখে সত্যতা যাচাই করা হলো, ঠিক আছে? ব্র্যাকেটে আমরা লিখে দেবো। আশা করি বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।